এখন যদি হঠাৎ করে যদি ভারী খাবারটা বন্ধ করে দিই, কবুতরের বডি ফিডিংটা নষ্ট হয়ে যেতে পারে এবং কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, যার কারণে বাসটা এভাবেই চেঞ্জ করবেন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকে মেইনলি যেই বিষয় নিয়ে ভিডিও করব, এখন ভাদ্র মাস চলতেছে। এই ভাদ্র মাসে কবুতরের খাবার কেমন হওয়া দরকার, কবুতরকে খাবারের বাস কোনটা হওয়া দরকার, আমরা যারা রেসিংয়ে বের হব, আমরা এতদিন কবুতরকে মল্টিং সিজনে অনেক ভারী খাবার দিছি, যেমন খাবারের বেশিরভাগ ছিল হচ্ছে ডাবলি, চনা, ভুট্টা এইসব। বাট এখন আমরা যেহেতু কবুতর ছাড়া শুরু করছি, এখন আমাদের কবুতরের ভাত, খাবারের ভাত চেঞ্জ করা দরকার। কবুতরগুলাকে ফ্লাইংয়ে আনার জন্য এখন থেকেই খাবারের বাজ চেঞ্জ করা দরকার। আমরা যদি হঠাৎ করে এতদিন ভারী ভারী খাবার দিছি, হঠাৎ করে যদি হালকা খাবার দেওয়া শুরু করি একসাথে, তাহলে কবুতরগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আমি এখন কবুতরকে কী বাসটা দিচ্ছি খাবারের, ওইটা দেখাবো এবং কি পরিমাণ দিচ্ছি সেটাও বলবো। ভিউয়ার্স, প্রথমে আসি, আমি এখন কবুতরকে এখনও পর্যন্ত খাবার দিচ্ছি হচ্ছে এইসবই। কবুতরকে এতদিন কবুতরের 100% খাবারই ছিল হচ্ছে ভারী খাবার, বাট এখন হচ্ছে কবুতরের খাবারের বাদ চেঞ্জ করছি আমি। হচ্ছে এই দাবড়িতে, যেমন ধরেন আপনাদের একটা দাবড়িতে যদি এখন 4 পট খাবার লাগে, তাহলে আপনারা এখন এই সময়ে 2 পট ভারী খাবার এবং 2 পট এই হালকা খাবার দেওয়ার চেষ্টা করবেন। যেমন 2 পট যদি চনা, ডাবলি আর ভুট্টা দেন, তাহলে আর 2 পট হচ্ছে আপনারা অল্প ধান, গম এবং রেজা, এই তিনটা দিতে পারেন। এই বাসটা হচ্ছে চলবে আগামী 10-15 দিন। আগামী 10-15 দিন পর্যন্ত এই বাসটাই দিব, মানে 2 পট ভারী খাবার এবং 2 পট হচ্ছে হালকা খাবার। এরপর গিয়ে হচ্ছে কবুতরের ভাঁজ আর একটু চেঞ্জ করব, তখন হচ্ছে কবুতরকে এই 80%ই যদি 4 পট খাবার লাগে একটা দাবড়িতে, ওই দাবড়িতে 3 পট দিব হচ্ছে হালকা খাবার আর 1 পট দিব হচ্ছে ভারী খাবার। এভাবে আস্তে আস্তে যখন কবুতর ফ্লাইংয়ে এসে যাবে, তখন কবুতরকে ভারী খাবারটা বন্ধ করে দিব। এখন যদি হঠাৎ করে যদি ভারী খাবারটা বন্ধ করে দিই, কবুতরের বডি ফিডিংটা নষ্ট হয়ে যেতে পারে এবং কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, যার কারণে বাসটা এভাবেই চেঞ্জ করবেন আপনারা। তো ভিউয়ার্স, মেইনলি আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।